আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আমি আজকে আপনাদের মরিচ গাছের একটা কমন রোগ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে মরিচ গাছের ডাইব্যাক বা অ্যানথ্রাকনোস রোগ নিয়ে। এই রোগ হলে মরিচ গাছগুলো দ্রুত মারা যায়। দেখেন এই গাছটা দেখতে পাচ্ছেন, এই দেখেন অ্যানথ্রাকনোস রোগ হলে প্রথমে গাছগুলো উপর দিকে শুকিয়ে মারা যায় এবং গাছগুলো হলুদ হয়ে যায় এবং একটা পর্যায়ে গাছগুলো নষ্ট হয়ে যায়। দেখুন আমি আপনাদেরকে আর একটা গাছ দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে সুস্থ গাছ, এটাও মোটামুটি সুস্থ গাছ। এই গাছটা দেখেন ডাইব্যাক রোগ হয়েছে। ডাইব্যাক রোগ হচ্ছে প্রথমে গাছটা উপর দিকে হলুদ হয়ে শুকিয়ে মারা যাবে এবং ধীরে ধীরে নিচ দিকে চলে আসবো, মানে এটা উপর থেকে আক্রান্ত হয়ে নিচের দিকে ব্যাক করবে। এই জন্য একে বলা হয় ডাইব্যাক রোগ। এই রোগ হলে আপনারা জমিতে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করবেন না, জমিতে কোনো পিজিআর বা ভিটামিন ব্যবহার করবেন না এবং জমিতে পানি সেচ দেওয়া বন্ধ রাখবেন। এই রোগটা হয় মূলত দুইটা কারণে। যদি আপনারা জমিতে কাঁচা গোবর ব্যবহার করেন এবং আবহাওয়া যদি অত্যন্ত ঠান্ডা হয় এবং ঘন কুয়াশা পড়ে, তাহলে এই রোগটা জমিতে আক্রমণ করতে পারে। তো ঠান্ডা বা অধিক কুয়াশা পড়লে আপনারা প্রথমে কন্টাক্ট ছত্রাকনাশকগুলো ইউজ করতে পারবেন। তাহলে ছত্রাকের যে বা ফাঙ্গিসাইডের যে মানে রেণুগুলো আছে এগুলা থেকে রক্ষা করবে। আর যদি আক্রান্ত হয়ে যায়, মানে যদি এই ক্ষেতের মানে মতো যদি আপনার গাছও অলরেডি আক্রান্ত হয়ে গেছে, তাহলে আপনারা কী করবেন, কন্টাক্টগুলা বাদ দিয়ে আপনারা হাই পাওয়ার বা সিস্টেমিক যে গ্রুপের ছত্রাকনাশকগুলো আছে আপনারা সেগুলো ইউজ করবেন। তো আপনারা যে ছত্রাকনাশক প্রথমে ইউজ করবেন সেটা হচ্ছে এমিস্টার টপ ব্যবহার করতে পারেন অথবা টিল্ট ইউজ করতে পারেন। এমিস্টার টপের গ্রুপটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন এবং ডাইফোনাকোনাজল, অথবা টিল্ট ইউজ করতে পারেন যার গ্রুপ হচ্ছে প্রোপিকোনাজল। অথবা আপনারা নাটিভো ইউজ করতে পারেন যার গ্রুপ হচ্ছে ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল। তো অথবা আপনারা সিলেক্ট প্লাস ইউজ করতে পারেন, যেটা নাটিভো এবং এমিস্টার টপের দুইটা গ্রুপ মিলে এমিনেন্স কোম্পানি একটা ওষুধ বের করছে, ওটা অনেক ভালো কাজ করে। এটা হচ্ছে সিলেক্ট প্লাস, এটা ইউজ করবেন, যার গ্রুপ হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং টিবুকোনাজল। এগুলো ইউজ করলে আপনার গাছ সুস্থ হয়ে উঠবে। এগুলো ব্যবহার করবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করবেন, সপ্তাহে একবার করে দুবার ব্যবহার করবেন, মানে 2 সপ্তাহ ব্যবহার করবেন, তাহলে গাছগুলো সুস্থ হয়ে উঠবে। ওকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।